দর্শক, গত 10ই জুন মুস্তাকিমের যে অপমৃত্যু হয়েছিল, সেটি অপমৃত্যু নাকি হত্যাকাণ্ড, তা নিয়ে এলাকায় চলছে নানান গুঞ্জন। আপনারা দেখছেন, আজ এলাকাবাসী এসেছে মুস্তাকিমের সেই মরাদেহ লাশ উত্তোলনের জন্য গণস্বাক্ষর দিচ্ছে। একের পর এক শত শত জনতা, এলাকাবাসী এখানে হাজির হয়েছেন। আপনারা দেখছেন দর্শক, সাতক্ষীরার গণমাধ্যম কর্মী এবং জাতীয় দৈনিক ৭১ সংবাদের ব্যুরো টিম, বিভাগীয়, খুলনা বিভাগীয় ব্যুরো টিম, তানারা এসেছেন এবং সংবাদ সংগ্রহ করছেন এবং তথ্য উদ্ঘাটনের জন্য চেষ্টা করছেন। দর্শক, আমরা আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। আমরা এখন আপনাদেরকে এই গণস্বাক্ষরের পাশাপাশি এলাকাবাসীর কয়েকজনের বক্তব্য আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানান, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
মেশিনে জড়িয়ে মরেনি, তাকে মারা হয়েছে, হত্যা করা হয়েছে। এটা হলো অনিবার্য সত্য। আমরা পোস্টমর্টমের জন্য গণস্বাক্ষর নিচ্ছি, গণস্বাক্ষর চলছে।
একদম বাস্তব পরিকল্পনাভাবে এটা হত্যা করা হয়েছে। এটা হলো আমাদের পার্শ্ববর্তী এলাকা এবং আমাদের গ্রামের যত মুরব্বী লোকজন আছে, সবাই মিলে, সবাই এই তথ্যটা দেখিছে, সবাই জানে এবং আমরা সবাই থেকে এখানে স্বাক্ষর দিছি। মোট না হলেও 1000 লোক আমরা স্বাক্ষর দিছি গ্রামবাসী মিলে। আমাদের দাবি, আমরা এর সুষ্ঠু তদন্ত চাই, লাশটা আমরা পোস্টমর্টম চাই। এটা আমাদের গ্রামবাসীর দাবি।